কবি নুরুজ্জামান কাফি'র লেখা অনুকাব্যের বই অদৃশ্য অসুখ তুমি, এই বই থেকে কয়েকটি অনুকাব্য আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করছি। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই মুহূর্তে আমি যেই পৃষ্ঠায় চোখ বোলাচ্ছি, অদৃশ্য অসুখ তুমি বইয়ের 12 নম্বর পৃষ্ঠায়, এই পৃষ্ঠায় আমি দেখতে পাচ্ছি তিনটি অনুকাব্য রয়েছে। আমি একে একে তিনটি অনুকাব্যই আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করব। ধৈর্য সহকারে সবাইকে শোনার এবং বোঝার তৌফিক দান করবেন আল্লাহ তাআলা, সেই আশা রাখছি। তো প্রথম যেই কবিতাটি কিংবা অনুকাব্যটি আমি দেখছি সেটির শিরোনাম হচ্ছে চতুর্থ ব্যক্তি। যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না। আমি আসলে বাংলা সাহিত্যের একজন ছাত্র, অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি বাংলা সাহিত্যের উপরে। আমি আসলে চর্যাপদ পড়ার চেষ্টা করেছি, চতুর্দশপদী পড়ার চেষ্টা করেছি, মহাকাব্য পড়ার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি, যেগুলো বুঝিনি সেগুলো বোঝার জন্য সহায়ক বই কিংবা শিক্ষকদের সহায়তা নিয়েছি। আমার মনে হচ্ছে যুগে যুগে কালে কালে যত বিখ্যাত লেখক মনীষী জন্ম হয়েছে, যেমন আমরা যদি কবি কাজী নজরুল ইসলামের কথা বলি, শরৎচন্দ্রের কথা বলি, বঙ্কিমচন্দ্রের কথা বলি, তাদের লেখনী দেখলে, লেখনী পড়লে আমরা সহজেই অনুমান করতে পারি যে তাদের লেখনীর মধ্যে এমন এমন শব্দ এসছে, এমন এমন লাইন এসছে যেগুলো সহজ মানুষের পক্ষে বোধগম্য নয়। সহজেই আপনি পড়ে যে বুঝে ফেলবেন সেটা সম্ভব নয়। বুঝতে হলে বিশদ বিশ্লেষণ ব্যাখ্যার প্রয়োজন আছে, কিংবা অনেকে নজরুল কিংবা রবীন্দ্রনাথের উপরে পিএইচডিও করছেন বিশদভাবে জানার জন্য। তো এই লেখাগুলো পড়ে কিংবা এই চারটি লাইন পড়ে আমার তেমনটাই মনে হয়েছে যে এগুলো বুঝতে হলে আপনাকে এই ব্যক্তির উপরে কিংবা এই লেখাগুলোর উপরে পিএইচডি করতে হবে কিংবা বিশদ ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন আছে। সবাই যে এই লেখার মর্মার্থ উপলব্ধি করতে পারবে এমনটা আমার মনে হয়নি। আচ্ছা, পরবর্তী অনুকাব্যে যাওয়া যাক। এই অনুকাব্যের শিরোনাম হচ্ছে দিনগুলো কি হলো। জীবনের ব্যক্তিগত পত্রিকার হেডলাইনে লেখা থাকবে প্রতিদিন, তুমি কথা রাখোনি, শুধু কথা দিয়েছো দিন দিন। এটা আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লেগেছে। দিনগুলো কি হলো, একজন প্রিয়তমা তাকে কথা দিয়েছিল, কথা রাখেনি, এবং লেখাগুলো 1 2 3 4 5 লাইনের লেখা আমার কাছে বোধগম্য বলে মনে হয়েছে। পরের যে কবিতাটা সেটা হচ্ছে দিও আমায় ডাক। এখন আর কাঁদি না, কান্না জমা রাত। জীবনে চোখের জল শুকিয়ে গেলে কখনো রাত বেরাতে দিও আমায় ডাক। বুঝতে পেরেছি যে